স্কুল ফাঁকি দিয়ে দিনের পর দিন প্রেমিকের সঙ্গে করত পরকীয়া, কিন্তু দিন শেষে প্রেমিক বলে আমি তোমার ভাই হয়ে থাকতে চাই, জামাই নয়। ভাবতেছেন এটাও কি সম্ভব? হ্যাঁ, এমনই এক ঘটনা ঘটেছে স্ক্রিনে থাকা এই লামিয়ার সঙ্গে। অনেক মেয়েরাই তো আছেন যারা কিনা বিয়ের আগে সবকিছু বিলিয়ে দেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক শ্রোতা, এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে শরীয়তপুরের সখীপুর থানায়। পুরো ঘটনাটি শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। মেয়েটির নাম হচ্ছে লামিয়া এবং ছেলেটির নাম হচ্ছে বাবু। তারা দুইজন একই এলাকার বাসিন্দা। সেই ক্ষেত্রে তাদের দুইজনের রাস্তাঘাটের মধ্যে দেখা সাক্ষাৎ হতো। লামিয়া বর্তমান নবম শ্রেণীতে পড়াশোনা করতেছেন। বাবু যে কিনা লামিয়ার সঙ্গে দেখা করার জন্য প্রত্যেকদিন রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতেন। এমনকি লামিয়ার বান্ধবীকে দিয়ে সে কয়েকবার তার কাছে প্রেমের প্রস্তাবও পাঠায়, কিন্তু লামিয়া প্রথম অবস্থায় তার প্রস্তাবটি মেনে নেয় না। এক পর্যায়ে এইভাবে প্রস্তাব দিতে দিতে সে রাজি হয়ে যায়। তারপর থেকে লামিয়ার সঙ্গে বাবু নিয়মিতই যোগাযোগ করত। এইভাবে তাদের দুইজনের সম্পর্ক এতটাই গাঢ় হয়ে যায় যে একজন আরেকজনকে ছাড়া বাঁচবে না সাপ এরকম জানিয়ে দেয়। যখন বাবু দেখতেছে তার প্রতি লামিয়া অনেকটাই দুর্বল, তখন তাকে নিয়ে সে অনেকটাই সুযোগ নেয়। পরবর্তীতে সে লামিয়াকে ওই সকল কাজ করার জন্য প্রস্তাব দেয়। প্রথম অবস্থায় লামিয়া রাজি হচ্ছিল না। পরবর্তীতে বাবু বলে, আমি তো তোমাকে বিয়ে করব, তোমাকে তো আমি ছেড়ে যাব না, তোমার সঙ্গে আমি ওই সকল কাজ বিয়ের পরেও করব, অথচ বিয়ের আগে করলে তাতে তোমার কি সমস্যা? তখন লামিয়া এই বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করে। পরবর্তীতে লামিয়ার যে বান্ধবী রয়েছে তার বাসায় নিয়ে যায় বাবুকে। সেখানে গিয়ে তারা দুইজন ওই সকল কাজ করা শুরু করে দেয়। এইভাবে তারা নিয়মিতই কিছুদিন পর পর স্কুল এবং প্রাইভেট ফাঁকি দিয়ে ওই সকল কাজ করত। পরবর্তীতে বাবু যে কিনা প্রবাসে চলে যায়, তার বাবা মা তাকে প্রবাসে পাঠায়। সেখানে গিয়ে সে মোটামুটি অনেক টাকা ইনকাম করে ফেলে। তারপরেও লামিয়ার সঙ্গে তাদের দুইজনের ভালো সম্পর্ক ছিল, কিন্তু এক পর্যায়ে বাবু বলতে থাকে যে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ আমার পরিবার আমাকে কষ্ট করে প্রবাসে পাঠিয়েছেন, তাদের ইচ্ছা মতোই আমি সব কাজ করব, তুমি আমাকে ভুলে যাও। এই কথা শোনার পর লামিয়ার মাথায় আগুন ধরে যায়। তখন সে কি করবে সে বুঝতে পারতেছিল না। এইভাবে কিছুদিন যাওয়ার পর বাবু লামিয়াকে ব্লক করে দেয় এবং তাকে বলে, তুমি আমার বোন হিসেবে থাকতে পারো, যদি এরকম থাকতে পারো তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবে, আর যদি না থাকতে পারো তাহলে আমি তোমার সঙ্গে সম্পর্ক এখানেই শেষ করতেছি, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতোই থাকি। পরবর্তীতে লামিয়া সে কোনো কিছু বুঝতে না পেরে সে সোজা চলে আসে বাবুর বাড়িতে। সেখানে এসে সে অন্বেষণ শুরু করে দেয়। এমনকি এই বিষয়টি পুরো এলাকা জুড়ে জানাজানি হলে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়। তখন এলাকাবাসীরাও সেখানে এগিয়ে আসে। আসার পর এই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। আসলে এই সকল কাজ করার আগে সবারই ভাবা দরকার, কেননা একজন ছেলে সে তো পরবর্তীতে তাকে বিয়ে নাও করতে পারে এই লামিয়ার মতো। সেই জন্য সবাই এই বিষয়গুলো থেকে সতর্ক থাকবেন। দর্শক শ্রোতা, এদের সম্পর্কে আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবর মতো কথা একটাই, মন্দ হতে বেরো থাকবেন। আসসালামু আলাইকুম।